শোন রে, আমরা যে যার সিটে গিয়ে বসি চল, না হলে স্যার এসে যদি দেখেন আমরা ঘোরাঘুরি করছি, আমাদেরকে কানমলা ছাড়া আমাদের ভাগ্যে আর কিছু থাকবে না।
Good morning sir.
Sir.
Good morning সবাইকে। বসো বসো। আজকে কিন্তু আমাদের ক্লাসটা একটু অন্যরকম হবে। আজকে আমাদের এক্সটার্নাল ভিজিটার মিসেস শ্রীলেখা দেবী আসছেন। উনি আজকে তোমাদের ক্লাস নেবেন। তোমরা খুব ভালো করে উত্তর দিও। তোমাদের উত্তরের সাথে স্কুলের মান নির্ভর করছে কিন্তু, ঠিক আছে?
Good morning ma'am.
Good morning সবাইকে। সবাই প্রশ্ন উত্তরের জন্য রেডি তো?
আচ্ছা বলো তো, কোন জিনিসটা শুধু তোমারই কিন্তু ব্যবহার করে সবাই?
নাম। নাম।
ম্যাম, এর উত্তরটা হলো নাম। নাম শুধু আমারই, আর সবাই এই নাম ধরে ডাকে।
বাহ, খুব ভালো উত্তর দিয়েছো তো। আচ্ছা এবারে বলো তো, কোনটি এক জায়গায় বসে থাকলেও সবসময় চলে?
ম্যাম, এর উত্তরটা হলো ঘড়ি। ঘড়ি এক জায়গায় থাকলেও সবসময় চলতে থাকে।
বেশ বেশ। এবারে বলো তো, এমন একটি জিনিস যা তুমি কখনো ছুঁয়ে দেখতে পারো না কিন্তু দেখতে পারো।
ম্যাম, এর উত্তরটা হলো ছায়া। ছায়া আমরা ছুঁয়ে দেখতে পারি না, কিন্তু ছায়া দেখতে পাই।
আচ্ছা এবারে বলো তো, কোন জিনিসটা তোমার সামনে থাকলেও তুমি তা দেখতে পাও না?
ম্যাম, উত্তরটা হলো ভবিষ্যৎ। ভবিষ্যৎ আমাদের সবার সামনে থাকলেও আমরা কেউ তাকে দেখতে পাই না।
বেশ বেশ। এমন একটি জিনিসের নাম বলো যা কোনো কথা বলে না কিন্তু সব বলে দিতে পারে।
ম্যাম, উত্তরটি হলো বই। বই নিজে কোনো কথা বলে না, কিন্তু সমস্ত কিছুর উত্তর বইয়ের মধ্যে থাকে।
আচ্ছা তুমি বলো তো, এমন একটি জিনিস যে একবার যায় আর কখনো ফিরে আসে না।
উত্তরটি হলো সময়।
এমন একটা জিনিসের নাম বলো যে সবসময় আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না।
ম্যাম, উত্তরটি হলো আগামীকাল। আগামীকাল কোনোদিন এসে পৌঁছায় না।
বাহ বাহ, বেশ বেশ। তোমরা দেখছি খুব ভালো পড়াশোনা করেছো। খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো আর অনেক বড় হও। আর স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ বাচ্চাদেরকে খুব ভালো করে পড়ানোর জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।